নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন dui bondhur rannaghor। আজকে আমরা তৈরি করব অষ্টমী স্পেশাল লুচির সঙ্গে খাবার জন্য kumror chhokka। এটি বাঙালির একটি ঐতিহ্য এবং আবেগের রান্না। kumror chhokka তৈরি করার জন্য প্রথমেই আমরা কিছু পরিমাণে কুমড়ো, আলু এগুলিকে আমরা বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। কুমড়ো এখানে আমরা মোটা সাইজের কুমড়োটা নিয়েছিলাম, সব কিছু কেটে নিয়েছি। এবার আমরা ইন্ডাকশানের ওপর বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই আমাদের গরম হয়ে গেছে, তাতে আমরা দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। তেল এখানে আমরা একটু বেশি পরিমাণে ব্যবহার করছি, কারণ সব উপকরণগুলোকে আমাদের একটু ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে।
তেল আমরা এখানে একটু বেশি দিচ্ছি, কারণ আর কুমড়ো এবং আলুটিকে আমরা একটু ডিপ ফ্রাই করে নেব।
আপনারা যদি দৈনিক খাবারের জন্য রান্না করেন তাহলে তেল আপনারা কম করে দেবেন।
এবার এটি যদি আপনারা দৈনিক খাবারের জন্য রান্না করে থাকেন তাহলে এত তেল ব্যবহার করবেন।
তেল আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা ওই তেলের ওপর দিয়ে দিচ্ছি সে বড় বড় করে কেটে রাখা কুমড়োগুলি।
প্রথমেই আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি সেই মোটা মোটা করে রাখা কুমড়োগুলি।
কুমড়োগুলিকে আমাদের সুন্দর করে ভেজে নিতে হবে।
কুমড়োগুলিকে আমরা একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
লো টু মিডিয়াম আঁচে রেখে কুমড়োগুলিকে ভেজে নিতে হবে।
কুমড়োগুলি আমরা একদম নরম করে ভেজে নেব, তার জন্য আমরা একটু নাড়াচাড়া দিয়ে কুমড়োটিকে আমরা ঢেকে দিচ্ছি।
কুমড়োগুলি আমরা একটু নাড়াচাড়া দিয়ে এবার কুমড়োগুলিকে ঢেকে দেবো, যেন কুমড়োগুলি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। কুমড়ো আমাদের ভাজা হচ্ছে। ঢাকনা খুলে এবার আমরা কুমড়োগুলিকে একটু উল্টে দেবো, জানি কুমড়োর উল্টো পিঠটাও একটু লাল করে ভাজা হয়ে যায়। এক পিঠ দেখতেই পাচ্ছেন আমাদের সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই একইভাবে আমরা কুমড়োগুলিকে সুন্দরভাবে ভেজে নেব। কুমড়ো আমাদের প্রায় ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কুমড়োগুলো আমাদের ভেতর থেকে সেদ্ধ হয়ে গেছে। এই একইভাবে কুমড়োগুলো আপনাদেরও ভেজে নিতে হবে। কুমড়োগুলি যেন এখান থেকে সেদ্ধ হয়ে যায়। কুমড়োগুলিকে এবার আমরা নামিয়ে দেবো। কুমড়ো আমাদের নামানো হয়ে গেছে। এবার ওই একই তেলে আমরা ভেজে নেব আলু। আলুগুলিকেও আমরা ওই কুমড়োর মতো নিয়ে একটু লো টু মিডিয়াম আঁচে রেখে ঢেকে ভেজে নেব। আলুগুলিকে আমরা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমরা আলুগুলোকেও ঢেকে দেবো। আলুগুলি ভাজা হচ্ছে, এদিকে আমরা একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমেই আমরা একটা বাটিতে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ জিরের গুঁড়ো, আর কালারের জন্য আমরা এখানে ব্যবহার করব 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমরা 500 গ্রাম কুমড়ো ব্যবহার করেছিলাম, তার জন্য আমরা এই মশলাটা নিচ্ছি। এতে এবার আমরা দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হিং।
এবার আমরা এই সব উপকরণগুলোকে একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে একটি সাইডে রেখে দেবো। এই মশলাগুলির মধ্যে আমরা দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এবার মশলাটিকে আমরা একটু মিশিয়ে নেব। সব মশলাগুলিকে সুন্দরভাবে মেশানো হয়ে গেলে মশলাগুলিকে আমরা একটা মশলার এই পেস্টটিকে আমরা একটা সাইডে রেখে দিচ্ছি। ওদিকে আমাদের আলু প্রায় ভাজা হয়ে গেছে। আলুর আমরা ঢাকনা খুলে আলুগুলিকেও একটু নেড়ে নেব। আলু আমরা খুব বেশি ভাজবো না, আলুটিকে আমরা ওই 60% মতো ভাজবো। আলুগুলি যখন মোটামুটি ভাজা হয়ে যাবে, এতে এবার আমরা দিয়ে দেবো কিছু কাঁচা ছোলা। ছোলাটি আমরা আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের যদি খেয়াল না থাকে তাহলে আপনারা 2 ঘন্টা মতো গরম জলে ভিজিয়ে রাখলেও ছোলাগুলো ফুলে যাবে। আমরা ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, এই ছোলাগুলি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ছোলাগুলি আমাদের একটু ভাজা হয়ে গেলে আমরা এই আলু এবং ছোলাটিকে একটু সাইড করে রেখে মাঝখানে তেলের ভেতরে দিয়ে দেবো কিছু গোটা জিরে। এবার এতে আমরা দিয়ে দেব সে আগে থেকে কুড়িয়ে রাখা নারকেল কুড়ি। নারকেলটিকেও আমরা ছোলা আর আলুর সঙ্গে একটু ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ নারকেল থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ না বেরোচ্ছে ততক্ষণ আমরা ভাজবো। নারকেলটিকে একটু ভালো করেই ভাজতে হবে, জানি নারকেলের সেই সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। ছোলা, নারকেল আর আলু আমরা সুন্দর করে ভেজে নিচ্ছি। এটি যখন একটু ভাজা হয়ে যাবে, এতে এবার আমরা দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটিকেও আমরা এই সব উপকরণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নারকেলটি প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমরা এতে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটিকেও আমরা এই উপকরণগুলোর সঙ্গে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না টমেটোটিকে, টমেটোটিকে আমরা হালকাই ভেজে নেব। টমেটোটিকে আমি এর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। টমেটোটাও আমাদের এর সঙ্গে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দিচ্ছি সেই আগে থেকে তৈরি করে রাখা মশলাটি। এই মশলার পেস্টটি আমরা এই দিয়ে দিচ্ছি আলুর ভেতরে এবং সব উপকরণগুলোর সঙ্গে মশলাটিকে আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা আমাদের কষানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। এবার আমরা এতে দিয়ে দেব একটু জল, যাতে মশলাটি তলা থেকে লেগে না যায় আর আলুগুলি যেন সেদ্ধ হয়ে যায়। আলুটিকেও আমাদের এই মশলা কষাতে কষাতেই একদম পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। তাই আমরা দিয়ে দিয়েছিলাম এখানে একটু পরিমাণে জল। জল দিয়ে আমরা মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি নুন। এখানে আমরা আপনাদের স্বাদ মতো নুন ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ মতো নুন ব্যবহার করবেন।
দেখতে পাচ্ছেন আমাদের মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। যখন মশলা থেকে এমন তেল ছেড়ে দেবে তখন বুঝতেই পারবেন যে মশলা একদম প্রায় কষানো হয়ে গেছে। এই যখন দেখবেন পুরো তেল ছেড়ে দিয়েছে তখন এতে দিয়ে দেবেন সেই ভেজে রাখা কুমড়োগুলি। কুমড়োগুলি ভেজে রাখা ছিল তো, তাই বেশি আগে দেবেন না, একদম মশলা যখন কষানো হয়ে যাবে তখনই দেবেন। সব কিছু দিয়ে এবার আমরা আর একবার ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি জল। জল আমরা আমাদের পরিমাণ মতো ব্যবহার করছি, খুব বেশি জল ব্যবহার করছি না, কারণ সব উপকরণগুলি আমাদের আগে থেকে ভাজা করা ছিল। এবার আমাদের ঝোলটি ফুটে ওঠার অপেক্ষা। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে আমাদের মশলার গ্রেভিটি ফুটে উঠছে। লুচির সঙ্গে যদি এই kumror chhokka থাকে তাহলে আর কিছুই লাগবে না। বাঙালির একটা ইমোশনাল এবং আবেগের খাবারের মধ্যে থাকা তালিকায় আছে হলো kumror chhokka আর সাদা সাদা ফুলকো ফুলকো লুচি। আমাদের kumror chhokka প্রায় হয়ে এসছে। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটি দিয়ে আমরা আর একবার একটু নেড়ে নেব কুমড়োর ছক্কাটিকে। এবার হাতে আমরা দিয়ে দেব একটু ভাজা মশলা। ভাজা মশলাটি আমরা আগে তৈরি করে রেখেছিলাম। শুকনো খোলায় জিরে, শুকনো লঙ্কা আর কিছু তেজপাতা ভেজে নিয়ে সেটিকে আমরা মিক্সির জারে গুঁড়ো করে রেখেছিলাম। সেই ভাজা মশলাটি আমরা এতে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন kumror chhokka আমাদের রেডি হয়ে গেছে। ফাইনালি আমাদের kumror chhokka তৈরি হয়ে গেছে। এই kumror chhokka রেসিপিটি আপনাদের কার কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আর বাড়িতে তৈরি করবেন। কাল যেহেতু অষ্টমী, অষ্টমীতে এই সাদা সাদা ফুলকো ফুলকো লুচি আর kumror chhokka আপনারা বাড়িতে তৈরি করবেন এবং আমাদেরকে জানাবেন যে কার কেমন লাগলো রেসিপিটি। আর যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।